দুই বনে মিল্লা দশ টাকা গিল্লা, এই দুই বনে মিল্লা, এই দশ টাকা গিল্লা।
সংগ্রাম সংগ্রাম,
তারুণ্যের অহংকার আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকে আওয়ামী লীগ এর সতেরো বছরের অবসানের প্রথম বছর পূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী দল হাতিয়া থানা কর্তৃক আয়োজিত এখানে যে জনসমুদ্রে এখানে উপনীত হয়েছে, আমি মনে করি এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আজকে বিএনপির যে জনস্রোত দেখা গেছে হাতিয়াতে, এইটা আমি মনে করি হাতিয়ার ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মিছিল। এই মিছিলে আমাদের সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান শামীম ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা এখানে হাতিয়ার সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীরা একত্রিত হয়ে এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সহ আজকে যে বিশাল মিছিলের আয়োজন হয়েছে, তা আমি মনে করি হাতিয়ার ইতিহাসে ইতিহাসে উল্লেখিত উল্লেখযোগ্য একটি মিছিল। থানার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে প্রেস মিডিয়া সহ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রশাসনের কর্মকর্তা যারা আজকে এই মিছিলে আমাদের সাথে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি হাতিয়া থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে প্রেস মিডিয়া সহ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রশাসনের কর্মকর্তা যারা আজকে এই মিছিলে আমাদের সাথে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি হাতিয়া থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।